হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবাই কী করছো না করছো কমেন্টে বলো। তো দেখতেই পাচ্ছ, আর আমরা সবাই মিলে দেখো আমি রেডি, এটা বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করছি। তো মোটামুটি একটু রেডি হয়ে গেছিলাম, বাট আর একটু বাকি ছিল, আইলাইনার ফাইলাইনার দিইনি, তো ওটা পার্লারে গিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর আমি না দু হাতে মানে দু হাতে আইলাইনার পরতে পারি, তো এক চোখে হচ্ছে ডান, ডান চোখে ডান দিয়ে আর বাঁ চোখে বাঁ হাত দিয়ে। তো দেখতেই পাচ্ছ আইলাইনার পরে। তো আমি অনেকক্ষণ থেকে প্রায় রেডি হয়ে বসেইছিলাম পার্লারে, তো দেখতেই পাচ্ছ এদিকে। আর অনেকক্ষণ থেকে বসে আছে, তো সবাই আস্তে আস্তে তো পিকনিকে যেতে যেতে প্রায় দুটো বেজে গেছিলো। তো দেখো রেডি রেডি হয়ে বসে আছে, আর কেমন বিরক্ত লাগছে আমার।
ঘন্টার থেকে প্রায় বসে আছে, আমার ভালো লাগছে না এরকম করে রেডি করে বসে না, আমার একটুকু ভালো লাগে না, কি বলবো, খুব বিরক্ত লাগছে।
তো দেখতেই পাচ্ছ এদিকে আমরা সবাই মিলে বসে গেছি। তো আমরা গিয়েছিলাম গাড়িতে, সব মেয়ে ছেলেরা মানে মেয়েরা মিলে, আর বাদ বাকি যে ছেলেরা সব ছিল সেরা বাইক নিয়ে আসছে। আর আমাদের বাড়ির থেকে বেশি দূর না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা ছিল। এটা হচ্ছে ছোটো পাপড়ি। তো তোমরা আমার আগের ব্লগে দেখতেই পারবে, যারা আমাকে ফলো করো, যে জায়গাটার কথা আমি আগেও বলেছি যে পিকনিক হয়। তো এটা হচ্ছে ছোটো পাপড়ি। আর এদিকে দেখো আমাদের রান্না বান্নার জন্য সব প্রস্তুতি চলছে। আর এ পাশটা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ফার্স্টে আমরা পিকনিক স্পটে গিয়ে পৌঁছালাম দুটোর সময়। তারপরে আস্তে আস্তে আরও দু দু তিনটা ফ্যামিলি পিকনিকের জন্য গিয়েছে। ফার্স্টে ফাঁকা ছিল, আর দেখতেই পাচ্ছ এই দিকটায়। তো এই যে এটা আমরা, আর ওই যে ওদিকটা দেখতে পাচ্ছ, ওদিকেও এখানে বাড়িঘর মোটামুটি আছে। আর এটা অতটাও জঙ্গলের ভিতরে না, একদম রাস্তার না, রাস্তা দিয়ে এসে একটুখানি দূরে।
তো আমরা এখন একটু ফটো তুলে নিচ্ছি, একটু ভিডিও করছি। তো মোটামুটি এখানে ভিড় নেই, মোটামুটি আমরাই। তো দেখ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটা ঝালমুড়িওয়ালা আসছে, দেখতেই পাচ্ছ, ওই দেখো একটা ঝালমুড়িওয়ালা আসছে। আর এই যে আমাদের রান্না বান্না চলছে, চলো দেখাচ্ছি তোমাদের। এই তো জায়গাটা ফরেস্টের ভিতরে, এটাকে ছোট ফাপড়িও বলে। তো দেখো ঝালমুড়ি আমরা এখন খাচ্ছি।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখন বললাম যে ফার্স্টে বলতে ভুলে গেছিলাম, যাই হোক এখন রান্নাটা আর একটু কমপ্লিট হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখন মাংস হচ্ছে, আর একটু পরে আমাদের খাওয়া দাওয়া করবো। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা মহলে দেখতে পাচ্ছ চারপাশে কুয়াশায় ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ কুয়াশা। এই দেখো দেখতেই পাচ্ছ বাচ্চারা খেলছে। এইদিকে জামাইবাবু দেখো দেখতেই পাচ্ছ ঠান্ডা লাগছে দেখে আগুন তাপাচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে চারটা বাজে।
একটু মৃদাংশুদার কখন খেলবো।
আমি জানি না তো কোথায় আছে,
আমি জানি।
দেখো ওখানে নেই, অনেক কিছু আছে, অন্য কিছু আছে। এখন আমাদের মাংস হচ্ছে, দেখো মাটন, লাল লাল ঝোল। তো যাই হোক, তো অন্ধকার হয়ে গেছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।
ভাই করে আছে দেখ, সবাই করছে দেখ।
তো একদম পিকনিক থেকে এসে দোকানটা একটু বসেছিলাম, তারপরে আমি বাড়ি চলে আসলাম। এখন যাবো মার ওখানে, তো রাত্রে ওখানে খাওয়া দাওয়া করবো। এখন তো সাড়ে নটা বাজে, নটা বাজে, তো নটা বাজে একটু বাকি আছে। তো চলো মার ওখানে।